S L S T ইতিহাসের প্রিপারেশনের জন্য আরও একটি বই নিয়ে হাজির হয়েছি, যেই বইটি তোমাদের নবম, দশম এবং একাদশ দ্বাদশ একত্রে কিন্তু প্রিপারেশনের সুযোগ করে দিচ্ছে। বইটি লীলাস বুক থেকে প্রকাশিত এবং বইটি লিখেছেন লীলা রায় ম্যাডাম এবং তার সাথে প্রীতম ভট্টাচার্য স্যার, এবং এখানে চিফ এডিটর এবং এডিটর্সদের নামও দেওয়া রয়েছে। বইটি ব্রাইট একাডেমি থেকে প্রকাশিত। এই বইটিতে আমরা দেখব যে বিগত বছরের প্রশ্নোত্তর দেওয়া রয়েছে, তার সাথে কিন্তু পনেরোটা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। এছাড়াও যেটা রয়েছে অধ্যায়ভিত্তিক স্টাডি মেটেরিয়ালস এবং সাড়ে আট হাজার প্লাস এমসিকিউ। তাহলে বুঝতেই পারছো বইটি কিন্তু এই SLST প্রিপারেশনের জন্য বিশেষ উপযোগী। তাহলে চলো বইয়ের ভিতরে ঠিক কি কি রয়েছে সেগুলো একটু দেখে নিই। প্রথমেই আমরা দেখব যে সেখানে সিলেবাস রয়েছে এবং তার সাথে কিন্তু একদম সূচিপত্র সিলেবাস অনুযায়ী ইউনিট ওয়াইজ কিন্তু আলোচনা করা রয়েছে। এরপরে আমরা এই যে প্রথমেই দেখছি যে প্রচুর এমসিকিউ প্রশ্ন রয়েছে, তার সাথে কিন্তু তার উত্তর দেওয়া রয়েছে এবং দেখব বাংলা মিডিয়ামের সাথে সাথে কিন্তু ইংরাজি ভাষাতেও এই আলো বইটিতে আলোচনা করা রয়েছে। এরপর যদি আমরা সেই স্টাডি মেটেরিয়ালের দিকে যাই তাহলে দেখব দেখো একদম ছক আকারে কিন্তু আলোচনা করা রয়েছে যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এই রকমই প্রায় সাড়ে আট হাজার প্রশ্ন রয়েছে এবং পনেরোটা প্র্যাকটিস সেট রয়েছে, যেটার সাহায্যে তোমরা তোমাদের প্রস্তুতি ঠিক সঠিকভাবে হচ্ছে কিনা সেটা তোমরা দেখে নিতে পারবে। সুতরাং তোমরা যারা চাইছো এই বইটি বাড়ি বসে সংগ্রহ করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বইটির ছবি তুলে একটা Whatsapp করে রাখতে পারো এবং বইটি বাড়িতে বসেই সংগ্রহ করতে পারো আকর্ষণীয় দামে। বলে দিই বইটির মুদ্রিত মূল্য রয়েছে পাঁচশো টাকা, কিন্তু আমাদের এই boi bipani সংস্থা থেকে নিলে তুমি আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবে। এই রকমই যদি অন্য কোনো সাবজেক্টের বইও তোমার জানার ইচ্ছা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করো, সেই বই নিয়ে আমরা আবার হাজির হব। Thank you.